হাউজে কাউসারের পানি পাবে না তারা বেদাত করে যারা, হাউজে কাউসারের পানি পাবে না তারা শিরিক করে যারা, হাউজে কাউসারের পানি পাবে না তারা বিশ্বনবীর চরিত্রকে ধারণ করে না যারা। এই কথাটা নবীকে আল্লাহ সূরাতুল কাউসারে শিখাইয়া দিচ্ছেন। ইন্না পড়েন, ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আতাইনা কাল কাউসার, নবী গো আপনাকে এই কাউসারটা আমি দিয়ে দিলাম। আপনার সুন্নত যারা ধারণ করবে, সকাল থেকে বিকাল পর্যন্ত আপনার সুন্নতগুলোকে যারা জীবিত করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আপনার জন্য, আপনার সেই উম্মতের জন্য আমি এই কাউসারটা রাখছি। এখন দেখবেন এই যে রমজানের মাস আসতেছে, রোজার মাস আসবে, কিছু কিছু লোক আছে রোজার মাসে শেভ করে না, কিন্তু সানরাত যেটাকে বলা হয়, ঈদের দিন নামাজ পড়তে যাওয়ার আগের রাতে রাত বারোটা বাজে লাইন ধরে যাইয়া যে হে আবার কোদাল দিয়া কামাইয়া একেবারে বাবুলালের মতো সাজ্জা ঈদগাতে যা, এমন আশেকের রাসূল আমার দেশে না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যে নহর দেখে আসলাম, এত লম্বা নহর, যার পানি দুধের চাইতেও সাদা, মেশক আম্বরের চেয়ে সুঘ্রাণ বেশি, ওই পানিটা দেখার পরে আমি সেদিন থেকে দোয়া করছিলাম, আল্লাহ আপনি আমার উম্মতের জন্য এই পানিটাকে অক্ফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট সূরা নাযিল করে আজকে আমাকে জানায় দিছে, আমাকে আমার উম্মতের জন্য হাউজে কাউসার আল্লাহ বরাদ্দ দিয়ে দিয়েছে। এজন্য আমি হাসি দিলাম, জোরে কোন সুবহানাল্লাহ। পড়েন ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ নবী বলে, এই পানি আমার উম্মতেরা দলে দলে পান করবে কিয়ামতের ময়দানে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দাঁড়ায় থাকব। আকাশের তারকা যেমন গণনা করা যায় না, হাউজে কাউসারের পেয়ালাগুলোও গণনা করা যায় না। আকাশের তারকার সংখ্যা যত, হাউজে কাউসারের সামনে পেয়ালার সংখ্যা তত। আমার উম্মতেরা দলে দলে সেখানে যাবে, পানি পান করবে। এক পেয়ালা পানি যারা পান করতে পারবে তাদের কোনোদিন আর পানির পিপাসায় আক্রমণ করবে না। সুবহানাল্লাহ পড়েন। রাসূল বলেন, আমি দাঁড়ায় থাকবো, সহিহ মুসলিমের হাদিস। আমার উম্মতগুলো দলে দলে আসবে হাউজে কাউসারের পানি পান করার জন্য। হঠাৎ আমি দেখব একদল উম্মত আসবে পানি খাওয়ার জন্য, কিন্তু তাদের আর আমার মাঝখানে আল্লাহ পর্দা দিয়ে দিবে।
কি দিবে? পর্দা। পর্দা চলে আসবে। রাসূল বলবেন, আল্লাহ এরা ওয়া ইন্নাহু মিন উম্মতি, আল্লাহ তারাও তো আমার উম্মত, পর্দা কেন পড়ে গেল, তারা কি পানি খাবে না? এবার আল্লাহ জানায় দিবে, হাবিব না, তারা আপনার উম্মত, এ কথা ঠিক নয়, তারা শুধু আপনার উম্মতের বেশভূষা ধারণ করেছে, তারা নকল উম্মত, তাদের চরিত্রের ভিতরে আপনার চরিত্র ছিল না, আপনার সুন্নতের গুরুত্ব তারা দেয় নাই, আপনার সুন্নাহর প্রতি তাদের কোনো ভালোবাসা ছিল না। আপনি দুনিয়া থেকে চলে আসার পরে তারা ইসলামের ভিতরে নতুন নতুন বেদাত ঢুকাইছে, শিরিক ঢুকায় ঢুকাইয়া ইসলামটাকে নিজেদের মতো বিকৃতি করে চালাইছে। আপনি রেখে আসা ইসলাম তারা মানে নাই, সেজন্য আপনার আর তাদের সাথে কোনো সম্পর্ক নাই। এখন আপনাদের কাছে জানতে চাই, এই রকমের নকল উম্মত আমার বাংলাদেশেও আছে না? অরিজিনাল জিনিস বিক্রি করার জন্য পাবলিসিটি করার কোনো দরকার নাই, কিন্তু নকল জিনিস বেচার জন্য পাবলিসিটি আছে না? না। আপনি দেখবেন গুলিস্তানে যাইয়া গেঞ্জি কতগুলা নিয়ে দাঁড়ায় আছে, চার পাঁচ জনে একাধারে বিক্রি করে, ডাকতেছে বড় নেন বিশ টাকা, ছোট নেন বিশ টাকা, মাঝ নেন বিশ টাকা। একই গেঞ্জি আবার বসুন্ধরা মার্কেটে যান, যায় দেখবেন সাজায় রাখছে, এক রেট লেখা চারশত পঞ্চাশ টাকা, তো গুলিস্তানে পাওয়া যায় সত্তর টাকা দিয়া, ওই গেঞ্জি আবার বসুন্ধরা গেলে হয়ে যায় সাড়ে চারশো টাকা। এখন আপনাদের কাছে জানতে চাই, অরিজিনাল কোনটা? অরিজিনাল কোনটা? বসুন্ধরা। ওই গেঞ্জির মধ্যে আপনি কোনো খুঁত পাবেন না, এটা শিলির মধ্যে আঁকা বাঁকা নাই, কোথাও কোনো ছিদ্র নাই, কিন্তু গুলিস্তানের থেকে যেটা কিনছেন এটার মধ্যে ছিদ্র টিদ্র পাবেন আপনি। আমার কলেজার ভাইয়ের, আজকেও আমার বাংলাদেশে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসল উম্মত, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অরিজিনাল আশিকে রাসূল, তারা এখন বিপদে আছে, আর দালালেরা বহাল তবিয়তে আছে না? আপনাদের কাছে জানতে চাই, গরুর বাজার থাকে যেখানে, গরু বাজারে দালাল আছে না নাই? কথা একটু জোরে বলেন। এখন বলেন, গরুর বাজারে দালালের ক্ষমতা বেশি না গরুর মালিকের ক্ষমতা বেশি? কোন সন্দেহ আছে? অরিজিনাল মালিক তো রশি ধরে দাঁড়ায় থাকে, কিন্তু যে দালাল এমন ব্যবসা বুঝায়, কিনতেও তার কাজ লাগে, ব্যস্ত তার কাজ লাগে। আজকে বাংলাদেশে যাদেরকে আপনি আশিক রাসূল মনে করেন, তাদের চরিত্রের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ নাই, আগা থেকে গোড়া পর্যন্ত বেদাত দিয়া সাজায়া রাখছে, মসজিদগুলা খানকাগুলা সাজায়া সাজায়া আমার নবী থেকে অনেক দূরে চলে গেছে। এরকমের নকল উম্মতের বড় বড় ডাক বাংলাদেশেও আছে না?
আল্লাহ রাসূল বলছেন, মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার আমার নবী বলেছেন, যারা আমাকে ভালোবাসলো তারা যদি আমার সুন্নতকে জীবিত করে, আমাকে ভালোবাসলো, আমার রেখা দিন তারা কায়েম করলো। কয়েকদিন আগে দেখলাম এক বক্তা কতগুলা পরীক্ষার্থীদেরকে নিয়ে কবরের সামনে গেছে। কিসের সামনে? কবরের সামনে। কবরের সামনে যায় বাপ ডাকতেছে, আব্বা এই বাচ্চাগুলা সব পরীক্ষার্থী, এসএসসি পরীক্ষা দিবে, আপনি তাদের জন্য একটু কিছু করেন, তারা যাতে পরীক্ষায় রেজাল্ট ভালো করে। আচ্ছা, আপনার কাছে জানতে চাই, এই কথা বলার পরে তার ঈমান আছে না গেছে? এরকমের নকল উম্মত আছে না? আমার কথায় কষ্ট পায়েন না, কথাটা মিলায় নেন। জুমার নামাজের পরে যদি ঘোষণা দেওয়া হয়, বাকি নামাজের পরে তাবারুক আছে, সিন্নি আছে, জিলাপি আছে, আজকে কেউ যায় না, সব গাপটি মেরে মসজিদে বসে থাকে, বারান্দা কথার জ্বালা, ভিতরে সুন্নত পড়া যায় না। কিন্তু যেদিন জিলাপি সিন্নির ঘোষণা নাই সেদিন সুন্নত পড়ে না, জুতাগুলো আয়ত্তলে লইয়া আস্তে করে বের হইয়া চলে যায়। যদি জিজ্ঞেস করি, ভাই সুন্নত পড়লা না কেন? রাসূলের গুরুত্বপূর্ণ সুন্নত এখনো রয়ে গেছে। কয় সৌদি থেকে আইছি, ওরাও সুন্নত পড়ে না, আমরাও সুন্নত পড়ি না। তাইলে বোঝা গেল জিলাপি থাকে যেদিন আপনি বসে থাকেন যে সেদিন, আর জিলাপি নাই যেদিন আপনি সুন্নাহ না পড়ে চলে যান, এই জায়গায় দুই নাম্বারই আছে না? হাউজে কাউসারের পানি পাবে না তারা, বেদাত করে যারা। হাউজে কাউসারের পানি পাবে না তারা, শিরিক করে যারা। হাউজে কাউসারের পানি পাবে না তারা, বিশ্বনবীর চরিত্রকে ধারণ করে না যারা। এই কথাটা নবীকে আল্লাহ সূরাতুল কাউসারে শিখাইয়া দিচ্ছেন। ইন্না পড়েন, ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আতাইনা কাল কাউসার, নবী গো আপনাকে এই কাউসারটা আমি দিয়ে দিলাম। আপনার সুন্নত যারা ধারণ করবে, সকাল থেকে বিকাল পর্যন্ত আপনার সুন্নতগুলোকে যারা জীবিত করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আপনার জন্য, আপনার সেই উম্মতের জন্য আমি এই কাউসারটা রাখছি। এখন দেখবেন এই যে রমজানের মাস আসতেছে, রোজার মাস আসবে, কিছু কিছু লোক আছে রোজার মাসে শেভ করে না, কিন্তু সানরাত যেটাকে বলা হয়, ঈদের দিন নামাজ পড়তে যাওয়ার আগের রাতে রাত বারোটা বাজে লাইন ধরে যাইয়া যে হে আবার কোদাল দিয়া কামাইয়া একেবারে বাবুলালের মতো সাজ্জা ঈদগাতে যা, এমন আশেকের রাসূল আমার দেশে না।
আল্লাহ রাসূলের অসংখ্য সুন্নাত আছে, চতুর্দিকে ছিটায়া ছাটায়া। নবীজি বলছেন, মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার একটা সুন্নতকে যারা জীবিত করলো সেজন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলো, আর যারা আমি নবীকে ভালোবাসবে আমার সাথে জান্নাতে যাবে। কি নবীটা পাইছেন টের পান নাই? আল্লাহ বলেন, আমি আমার নবীকে ছাড়া জান্নাতের দরওয়াজা খুলতেই দেব না। সুবহানাল্লাহ বলেন। আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া জান্নাতের দরওয়াজা খোলা হবে না। বুখারী মুসলিমের হাদিসে আসছে, আল্লাহ রাসূল বলেন, আমি আমার উম্মতগুলোকে নিয়ে দলে দলে জান্নাতের দরজায় যাব, জান্নাতের দরজার কড়া আমি নাড়া দিব, জান্নাতের দরজা কড়া নাড়া দিব। কড়া যখন নাড়া দিব, ফেরেশতারা ভিতর থেকে বলবেন, কে? আমি যখন পরিচয় দিব আমার জন্য দরজা খুলে দেওয়া হবে। আল্লাহর জান্নাত এত বড় প্রজেক্ট, আল্লাহ বলেন আমি আমার নবীকে ছাড়া জান্নাত উদ্বোধন করতে দেব না। ফেরেশতারা বলবে, আল্লাহর জাতের কসম করে বলি, আপনি শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না এসে যদি অন্য কোন নবী এসে দরজায় কড়া নাড়তো, আমরা জান্নাতের দরজা খুলে দিতাম না। কি নবীটা পাইছি আমরা, কি নবী! অথচ সেই নবীর কদর নাই। ছেলেরা যখন চুল কাটতে যায়, একটা সেলুন আপনি দেখাতে পারবেন না যেই জায়গায় যাইয়া বলে আমার নবীর মতো চুল কাইটা দাও, যাইয়া কয় মেসির মতো কাটো, রোনাল্ডোর মতো কাটো, রাহুল কাটিন কাইটা দাও। এমন কথা বলার হাজার হাজার মুসলমানের সন্তান আছে না না? আমি মনে করি আগের দিনে আমরা যে ওই যে বাইরে চকিতে বৈশা চুল কাটতাম, ওইটাই সুন্নতি কাটা আছিল। কথা কন না কেন? কথা ঠিক না? যাইয়া বসতাম, চুল একেবারে ছোট করে দিত, এটাই জন্য। আর এখন পোলাপানে চেয়ারে বসে এসির ভিতরে বৈশা কয়, এখন কয় কাটিন কোনটা লাগবে? কয় রোনাল্ডো, মেসি, নেইমার, এমক তমকের মতো কাটিন কাটো। আবার পোলাপানের চুল হইল কালো, এদের আবার টিয়া কালার বানায়। এমন রং বেরঙ্গের যুবক আমাদের বাংলাদেশে না। কি চুল কাটছে আপনার ছেলে, আপনি কিন্তু বাধা দেন নাই। আজকের বাংলাদেশের সবচেয়ে বড় ভয়ানক মহামারী হচ্ছে কিশোর গ্যাং। এই বাংলাদেশে একটা সময় ছিল কিশোররা কখনো অপরাধে জড়াতো না, আর আজকে আপনি বিভিন্ন শহরগুলাতে এলাকায় মহল্লায় যায় দেখেন বারো বছর তেরো বছরের পোলাপাইনে গ্যাং পার্টি তৈরি কইরা অস্ত্র লইয়া এতটাই বেপরোয়া তারা, যাকে পায় তাকেই কোবায়, যাকে পায় তাকেই কোবায়া হানায়া হাসপাতালে পাঠায়া দেয়, এমন পোলাপাইন আছে না?
আজ থেকে বিশ বছর আগে কিশোর গ্যাং শব্দটাই ছিল না। ঢাকা এয়ারপোর্টের পাশে একটা রাস্তা আছে, রাস্তার নাম তিনশো ফিট বলা হয়। আপনারা এই রাস্তা দিয়ে গেছেন? কয়শো ফিট? রাস্তা বানাইছে মানুষে গাড়ি চালাবার জন্য, রাস্তা বানাইছে মানুষের চলাচলের জন্য, কিন্তু সন্ধ্যার পরে আপনি সেখানে যায় দেখেন ঢাকা শহরের বড় বড় কোটিপতির আদরের দুলাল আর দুলালিরা সেখানে যায় মদ খায়, ইয়াবা খায়, গাঁজা খায়, সিগারেট খায়, টিকটক বানায়। এমন অবস্থা, সেই রাস্তা দিয়ে আপনি ভালো মানুষ হাঁটাইতেও পারবেন না। তাহলে রাস্তা বানাইল ওর গাড়ি চলার জন্য, আর সেই রাস্তায় যাইয়া হাজার হাজার যুবক যুবতীরা রাতের বেলা আড্ডা মারে। এমন খন্যাস আমাদের দেশেও আছে না? আমার কলেজার ভাইয়েরা, ইসলাম আসছে মানুষের চরিত্রকে আসল জায়গায় উঠাইয়া দেওয়ার জন্য। আমাদের সময় আমরা সন্ধ্যার পরে বাইরে থাকতে পারি নাই, ঘরে যাওয়াই বাধ্যতামূলক ছিল। আর এখন অবস্থা অন্যরকম। আপনাকে যদি বলি ঢাকা শহরে এমন কোটি কোটি টাকার মালিকের লোক সাথেও আমাদের কথা হয়, এমনও কোটিপতি আছে তার স্ত্রীর নামে ক্লাবের সদস্যপদ কিনছে দুই কোটি টাকা দিয়া, মেয়ের নামে কিনছে দেড় কোটি দিয়া, ছেলের নামে কিনছে দেড় কোটি দিয়া। মাদ্রাসার সদস্য না, স্কুল কলেজের সদস্য না, ক্লাবের সদস্য। কিসের সদস্য? স্ত্রীর জন্য তৈরি, মানে ক্লাবের সদস্যপদ কিনছে দুই কোটি, নিজের ছেলের জন্য দেড় কোটি, মেয়ের জন্য দেড় কোটি। কেন কিনছে? আমরা আধুনিক ফ্যামিলি। এই লোকটাই রাতের বেলা অফিস বন্ধ করে যখন বাসায় যায়, যায়া দেখে টেবিলের মধ্যে কাজের লোকেরা খাবার লইয়া বসা, স্ত্রী ছেলে মেয়ে কেউ বাসায় নাই। জিজ্ঞেস করে আমার ওয়াইফ কোথায়? কয় আপনার ওয়াইফ গেছে নাইট ক্লাবে, পার্টি আছে। কথা কন না কেন? কি আছে? আচ্ছা, স্ত্রী কি নাইট ক্লাবে থাকার জিনিস না ঘরে থাকার জিনিস? বেচারা এখন চুপ, কোনো কথা বলার ক্ষমতা নাই, কারণ সে নিজে এটা কিনে দিছে। এবার জিজ্ঞাসা ছেলেটা কই? আপনার ছেলে তো সকালে যে বাইর হয়েছে এখনো তো আসে নাই, কোন জায়গায় আড্ডা দেয় জানি না। তো মেয়ে কোথায়? আপনার মেয়ে গেছে গা তিনশো ফিটে টিকটক বানাবার জন্য। এই লোকটা এখন অল্প কয়েকটা খাবার খাইয়া এসি রুমের ভিতরে ঢুকাইয়া ঘুম আসে না অশান্তির কারণে, এখন সে ঘুমের বড়ি খাইয়া ঔষধ খাইয়া ঘুমাতে যায়। তার মতো কপাল পোড়া আল্লাহর জমিনে কেউ নাই। কিন্তু আপনি জাহাপুরের বাজারে সবজি বিক্রি করেন, আপনি জাহাপুরের বাজারে মাছ বিক্রি করেন, আপনি যখন মাগরিবের নামাজ পড়ে ঘরে যান, আপনি আপনার স্ত্রীকে পান, আপনার ছেলে মেয়েকে পান। আপনি এখন বসে ছেলে মেয়েরে নিয়ে একসাথে বসে খাবার খাইয়া এখন যখন আপনি ঘুমাতে যান, ট্যাবলেটের কোনো দরকার নাই। আপনার ছেলে মেয়ে স্ত্রীর কাছে থাকার কারণে শান্তির ঘুম আছে না না?
ইসলাম যাদের কাছে নাই তারা যে কতটা অশান্তিতে আছে, তারা যে কতটা নিরীহ, আপনি তাদের সাথে কথা না বললে আপনি জানতে পারবেন না। আর আমরা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমাদের সকাল হয় ফজর দিয়া, রাত্র হয় এশার নামাজ দিয়া। আমাদের ঘুমের ট্যাবলেট খাওয়ার কোনো দরকারই নাই, শান্তির ঘুম আমাদের মধ্যে আছে না নাই? আমি কথাগুলো এতটুকু বললাম, আজকে আর বলবো না।